আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি তো ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম তামান্না।
তামান্না, কত সুন্দর নাম। তো তামান্না বোন, মানে কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার মাঝে এসেছেন বলবেন?
এই যে কষ্ট আছে মনে কিছু, এই জন্য ভিডিও আইছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার সুখ, দুঃখ, কষ্ট মানে সব ধরনের কথা জানার চেষ্টা করব। তো বলুন কি কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন?
এই যে আইছি যে একটা বিবাহ হয়েছিল, হনে একটা ছেলে হয়েছিল, ছেলেটা অবুঝ প্রতিবন্ধী বলে স্বামীতে ছেড়ে দিয়ে গেছে গা। এই জন্য বাবা মা কেউ নাই, চাচাতো ভাইয়ের কাছে থাকি, ভাবিতে জ্বালা যন্ত্রণা দেয়, একা একাই থাকি। কোনো সমস্যার লিগে আইছি, যদি কেউ আমার পাশে থেকে আমার সুন্দরভাবে একটা সুন্দর একটা জীবন দেয়, ভালো একটা পরিবেশ দেয়, একটা আমি সেই সুন্দর একটা যদি মানুষ পাই, পাইলে আমি সুন্দর দেখে একটা জীবন সাথী করবো, কইরে আমি সুন্দর একটা সংসার করবো, একটা ঘর করবো, একটা স্বামী লাগবে, একটা এই লাগবে, বুঝছেন? এই জন্য আমার ছেলেটারে যে আমার ছেলেটারে ভালোবাসবে, বাবার আদর দেবে, স্নেহ দেবে। ছেলেটা বুঝ নাই, বুবা, কথা বলতে পারে না, কানেও শোনে না, মাও ডাকে না, বুঝছেন? আর স্বামী তো নাই। আর ভাইয়ের বাসায় থাকি, ভাইতে বউতে যা করে তাই শোনে, এই ধরে মায়ের ধৈর করে, কষ্ট করে থাকি, পরের বাসায় কাজ করি, একটা বাসায় কাজ করি, মাসে বেশি টাকা হবে না, 500 টাকা বেতনে চাকরি করি, খালি পাতিল মাঝে থাল বাসন ধুই। এই
তো বোন আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা, স্মার্ট, কিন্তু আপনার হাসব্যান্ড আপনাকে ছেড়ে চলে গেল কেন?
এখন স্বামীর পছন্দ হয় নাই, অনেকদিন সংসার করছে 10-12 বছর পর, এখন আর সংসার হয়নি, ছেলেটা হয়েছে অনেকদিন পর,
মানে ১২ বছর সংসার করেছেন, এই ১২ বছর সংসার ভেঙে চুরে শেষ হয়ে গেল।
ওই ছেলেটা হয়েছে অনেকদিন পর, প্রায় বিয়ের 5-7 বছর পর একটা ছেলে হয়েছে, ছেলেটা হয়েছে প্রতিবন্ধী, বাবা মা ডাকতে পারে না, মানুষের কাম পড়া পাইছে, পাই আমার ফালিয়ে দিয়ে গেছে।
আচ্ছা তো
বাবা মা থাকলে বাবা মার পাশেই থাকতাম, তাহলে কি আর এই প্রতিযোগিতায় আসতাম? এখন কষ্ট বলেই আইছি। এখন যদি আল্লাহ পাকে যদি একটা ভালো লোক আমার পাশে মিলিয়ে দেয়, আর সে আমার সহযোগিতা করে, আমার সে মন থেকে ভালোবাসে বিয়ে করতে চায়, কোনো খারাপ সমাজ না দেয়, তাহলে আমি ভালো থাকবো। তার আশায় আমি ঘুরবো ফেরবো, তাকেই আমি অনেক সুন্দর যোগ দেখবো যে স্বামীর আদর ভালোবাসা, মানুষের নারী, এই জিনিসটাই তো মানুষ চায়, এর বেশি কি আর কিছু চায়?
আচ্ছা, আচ্ছা। অবশ্যই।
চায় না। বাবা মা ছেড়ে তো স্বামীর ঘরেই সে আসতে চায়, আর স্বামীর এলিয়ে সে সুখ দুঃখে জীবন কাটতে চায়।
আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন বোন আপনি?
আমি বর্তমান থাকি সে নারায়ণগঞ্জ থাকি,
হ্যাঁ? নারায়ণগঞ্জে থাকেন। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে পাবনা।
পাবনা। আচ্ছা, তো এই যে পাবনার মেয়ে আপনি নাকি? আচ্ছা, তো কি বাসাবাড়ির কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি
আচ্ছা, বর্তমান কি এখন কি বিয়ে শাদী করতে চান নাকি সহযোগিতা চান?
হ্যাঁ, বিয়ে শাদী আর কি, যদি সে আমার ভালোবাসতে চায়, খালি বিয়ে শাদী করলে তো হবে না, সে আমার পাশে থাকতে হবে, সে আমার ভালোবাসার একটা ই দেবে, আমার সুন্দর একটা জীবন দেবে, সে আমার পাশে থাকবে, সে আমার ছেলেটারে মানুষ করবে, সে আমার পাশে থাকবে, সে আমারে জিগেবে, সে আমার তহিত নেবে, সে আমার খবর নেবে। আর খালি তো বিয়ে বসলি হবে না, তারা আমি দেখবো, তার ব্যবহার দেখবো, তার বাপ মা দেখবো, সংসার দেখবো। আমি যে বিয়ে বসবো এমন তো কোনো কথা না। বিয়ে বসে 2 মাস 6 মাস রেখে পরে আমরা ফালিয়ে দিয়ে যাবে, এটা তো তা না। হ্যাঁ, আমরা যদি সুন্দরভাবে রাখতে চায় আর সে খাওয়ন টাওয়ন দিতে পারে, পরন দিতে পারে, তা আমি বিয়ে বসতে পারি।
আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন তিনি কি অবস্থায় আছে এবং তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে, ১২ বছরের সংসার ভেঙে চুরে শেষ। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান অথবা তার লাইফ পার্টনার হতে চান, তার কি ছেলে দৃষ্টি প্রতিবন্ধী, যদি তাকে মানে তার পাশে জেনে শুনে তার জীবনে আসতে চান তো আসতে পারেন। আর সো আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01। আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, নাম্বারটা হলো 01987367199, এটা হলো আপনার নাম্বার। তো দর্শক নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বার হলো 01987367199, এটা হলো আপনার নাম্বার। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, তো বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছুই নেই বলার, এই তো আমার এইটুকুই ব্যবধান। যদি হ্যাঁ যদি সুন্দরভাবে রাখতে পারে, দেখতে পারে, তাহলে তো আর কোনো সমস্যা নেই। আমার ছেলেটার লেগেই সব কিছু করা। আমার ছেলেটা প্রতিবন্ধী বলে আমার ছেলেটারে কেউ ভালোবাসে না, আর আমার ছেলের মা ছেড়ে আমি বিয়েও বসতে চাই না।
আচ্ছা, ওকে, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা, আপনারা ভালো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।